আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম শ্রাবণ এবং আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি শ্রাবণ ভ্লগসের নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভ্লগে আমরা যাচ্ছি হচ্ছে জামালপুর এবং আমার সাথে আছে হচ্ছে আমার বন্ধু নাফিজ এবং হুজাইফা। তো দেখতে পাচ্ছেন ট্রেন দিয়ে জামালপুরের দিকে এগিয়ে চলছি, কিন্তু সমস্যা এইটা না, সমস্যা হচ্ছে এই যে আমি যাচ্ছি হচ্ছে উল্টা, মানে আমাদের সিট কাটা ছিল উল্টা দিকে। যাই হোক, যেতে পারলেই হলো, উল্টার সোজা যেভাবে হোক না কেন বন্ধুরা পাশে থাকলে সব সম্ভব। ট্রেন জার্নি করবো চানাচুর খাবো না তা তো হয় না। ট্রেনের মধ্যে চলে এলো চানাচুর এবং আমরা বন্ধুরা মিলে চানাচুর খাচ্ছিলাম। ট্রেন জার্নি চানাচুর ছাড়া জমেই না। এদিকে ট্রেন কিশোরগঞ্জ স্টেশন এসে থামতেই দেখলাম বাইরে পুকুরের মধ্যে ছেলেরা কত সুন্দর সাঁতার কাটছে এই গরমের মধ্যে, এবং আমার তখন ইচ্ছে করছিল তাদের সাথে গিয়ে যোগদান করি, যদিও বা আমি সাঁতার জানি না। তো আমাদের ট্রেন এখন কিশোরগঞ্জে এবং খুব শীঘ্রই কিশোরগঞ্জ থেকে ছেড়ে যাবে জামালপুরের উদ্দেশ্যে আবারও। হ্যাঁ, ট্রেন চলতে চলতে এখন প্রায় সন্ধ্যা এবং আমরা তখন এসে পৌঁছে গেলাম হচ্ছে ময়মনসিংহের আগের স্টেশন গৌরীপুরে। ট্রেন থেকে নেমে বন্ধুরা মিলে চা খাচ্ছিলাম এবং এখন আমাদের ট্রেনের ইঞ্জিন ঘোরাবে এবং তা আবারও পরবর্তীতে রওনা হবে জামালপুরের দিকে। যাই হোক, গৌরীপুর স্টেশনের চাটা খুব টেস্ট ছিল এবং এই চায়ের টেস্টের মতো এই চাটাও খুব সুন্দর। চা খাওয়ার পালা শেষ, এখন আমরা কিছু চিপস কিনে নিয়েছি এবং মজু কিনে নিয়েছি। এগুলো ট্রেনে বসে খাবো, যতক্ষণ পর্যন্ত না জামালপুর পৌঁছেছি ততক্ষণ ট্রেনে কিছু না কিছু তো খেতে হবে, তার জন্যই মূলত এগুলো কিনা। তো আবারও উঠে পড়লাম ট্রেন এবং ট্রেন ছেড়ে দিল জামালপুরের উদ্দেশ্যে গৌরীপুর রেলওয়ে স্টেশন থেকে। ট্রেনে বসে এখন আমাদের বন্ধুদের মিলে বাদাম খাওয়ার পালা। বাদাম ছাড়াও ট্রেন জার্নি একদম জমে না। খাওয়া দাওয়ার পালা শেষ, সোনার বাংলাদেশ, এই হচ্ছে আমাদের অবস্থা। খাওয়ার পর দেখুন ট্রেনের কি বেহাল দশা করেছি আমরা। যাই হোক, আবারও চলে এলো চানাচুর। চানাচুর ছাড়া ট্রেন জার্নি জমে না প্রথমেই বলেছি, এখন আবার চানাচুর খাচ্ছি। এদিকে আমার বন্ধু নাফিস ব্যস্ত আচার খাওয়া নিয়ে। ট্রেনটা একটা বাঁক নিচ্ছে আর দেখুন কত সুন্দর দেখাচ্ছে। ভিডিও তো করছিলাম ঠিকই, বাট ভয়ে বারবার আমার গলা শুকিয়ে যাচ্ছিল, না জানি কখন কে ফোনটা নিয়ে যায়। আপনাদের জন্য এত বড় রিস্ক নিলাম। অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। ধন্যবাদ। তো চলে এলাম ময়মনসিংহ রেলওয়ে জংশনে এবং এখান থেকে এখন ট্রেন আবারও ছেড়ে যাবে জামালপুরের উদ্দেশ্যে। ট্রেন এসে একটা স্টেশনের মধ্যে দাঁড়ালো এবং এই স্টেশনের নাম হচ্ছে পিয়ারপুর। জানি না এখানে পেয়ার ভালোবাসা খুব বেশি হয় নাকি, যার কারণে এখানে নামটা দেওয়া হয়েছে পিয়ারপুর। যাই হোক, আমাদের জীবনে পেয়ার ভালোবাসা প্রেম পীড়িত কোনো কিছুই নাই, তাই আপাতত বসে চিপস খাচ্ছি। আপাতত চিপসই আমাদের পেয়ার, চিপসই আমাদের ভালোবাসা। ট্রেনে বসে আপনারা যারাই চিপস চকলেট যাই খান না কেন, এগুলো আপনারা একটা নির্দিষ্ট পলিথিন ব্যাগের মধ্যে ভরে পরবর্তীতে তা বাইরে ফেলবেন। কখনো ট্রেন নোংরা করবেন না, বাদাম হলে তা অন্য ব্যাপার। যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে এসে পৌঁছে গেলাম জামালপুরে। আমাদের বন্ধু শ্রমিক আমাদেরকে পেয়ে দেখুন কতটা খুশি এবং সে অনেকক্ষণ যাবত আমাদের জন্য অপেক্ষা করেছিল জামালপুর রেলওয়ে স্টেশনে। আচ্ছা, ভালো কথা, শ্রমিকের কথা বলি। শ্রমিক হচ্ছে এখানে পড়াশোনা করে জামালপুরেই। সে যদিও ভৈরবের, বাট সে থাকে হচ্ছে জামালপুর পড়াশোনার জন্য। তো জামালপুর স্টেশন থেকে বের হলাম, এখন আমাদের চা খাওয়ার পালা। এখানে আমরা একটা চা খাচ্ছিলাম, এখানে চা নাকি খুব স্পেশাল, তার জন্য শ্রমিক আমাদেরকে চা খাওয়াচ্ছিল। আর সত্যিই তাই, চাটা খুব টেস্ট ছিল। তো চা খাওয়ার পালা শেষ, এখন আমরা চলে আসলাম হোটেলে, হোটেল বুকিং করার জন্য। আমাদের তো রাতে থাকতে হবে, তাই না? তো হোটেল বুকিংয়ের পালা শেষ, এখন আমরা আমাদের রুমে যাচ্ছি। আর এই যে এটা হচ্ছে আমাদের রুম। আমাদের রুমে ঢুকতেই দেখবেন এখানে হচ্ছে একটা বেড এবং এখানে হচ্ছে টিভি, আর এটা হচ্ছে শ্রমিক। তো পাশেই রয়েছে আরেকটা বেড, এখানে কে থাকবে?
যেই থাকার থাকুক, সমস্যা নাই। আর এটা হচ্ছে ওয়াশরুম, লাইটটা অন করে নেই। হ্যাঁ, তো হ্যাঁ, ওয়াশরুমের পরিবেশটা খুবই সুন্দর ছিল, রুমটাও অনেক সুন্দর। তো এখানে আমরা সব বন্ধুরা মিলে তখন আড্ডা দিচ্ছিলাম এবং আড্ডা শেষে কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে নিলাম, কেননা রাতে ঘোরাঘুরি করতে বের হতে হবে আমাদেরকে আবার, কারণ রাতের জামালপুর শহরটা আমরা ঘুরে দেখব।
হুজেফা গিয়েছে গোসল করার জন্য, তার সাথে একটু প্র্যাঙ্ক করা যাক।
যাই হোক, অনেক প্র্যাঙ্ক হলো, এখন আমাদের বের হওয়ার পালা। তো বের হয়ে গেলাম বন্ধুদেরকে নিয়ে রাতের জামালপুর শহরটা ঘুরে দেখার জন্য এবং উঠে পড়লাম একটি অটোতে। এখন আমরা চলে যাচ্ছি জামালপুরের ঐতিহ্যবাহী ফৌজদারি মোড়ে ঘোরাফেরা করার জন্য। হ্যাঁ, তো এই তো চলে আসলাম ফৌজদারি মোড়ে। এখানে ফুচকা বিক্রি করতে দেখেছিলাম গিয়ে, এখানে ফুচকা নাকি অনেক টেস্ট। বিকালবেলা আসলে আরও অনেক মজা করতে পারতাম। রাতের বেলা জায়গাটা ভিউটা খারাপ না, খুবই সুন্দর এবং বন্ধুরা মিলে পরিবেশটা অনেক এনজয় করছিলাম এবং সাথে অনেক ফটোশ্যুট করেছিলাম আমরা। তো এটা হচ্ছে জামালপুর জেলা প্রশাসকের কার্যালয় এবং এটা হচ্ছে একটা মাজার। তো এই মাজারের যিনি জামাল, ওনার নামই মূলত এই জামালপুরের নামকরণ করা হয়। তো আমরা যেদিন গিয়েছিলাম এখানে একটা উরুস মাহফিল হচ্ছিল এবং সেটা অনেক লোকজন দাঁড়িয়ে দেখছিল।
একজন ভক্ত বড় পীরের দরবারে গিয়ে বলল, বাবা, আমার তো কোনো সন্তান নাই বাবা।
যাই হোক, ওনারা ওনাদের সন্তানের কাহিনী শুনুক, আমরা এই দিক দিয়ে ফুচকা খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে যাই। আমরা এখন ফুচকা খাবো। তো চলে এলো আমাদের ইয়ামি ইয়ামি ফুচকা। এখন আমরা ফুচকা খাবো এবং ফুচকা খাওয়া শেষে আমরা এখন খাবো হচ্ছে ঝালমুড়ি। ঝালমুড়ি আর ফুচকা ছাড়া দিন যেন কাটেই না। সারাদিন ট্রেনে ছিলাম, এগুলো খেতে পারিনি, তার জন্য এখন খেয়ে নিচ্ছি। যাই হোক, ফুচকা খাওয়া শেষ, এখন আমাদের পালা রাতের খাবার খাওয়া এবং আমাদের রাতের খাবারের তালিকার মধ্যে ছিল হচ্ছে খিচুড়ি। সব বন্ধুরা মিলে এখন খিচুড়ি খাওয়ার পালা। খিচুড়ি খাওয়ার পালা শেষ, এখন আমরা রাতে ঘোরাঘুরি করে চলে এলাম আবারও আমাদের হোটেলে, আমাদের হোটেল ক্ষণিক। ক্ষণিকের জন্য অবশ্য এসেছি, বাট কথা হচ্ছে গেট তো দেখা যায় লক করা, আমাদেরকে কি ঢুকতে দিবে কি জানি। রাত বাজে 1টা, হোটেলে তো ঢুকতে দিল ঠিকই, বাট কথা হচ্ছে এখন আমরা আমাদের রুমের তালা খুলতে পারছি না। এটা কি লক হয়ে গেল নাকি কি হয়ে গেল কোনো কিছুই বুঝতে পারছি না। অনেক চেষ্টা করলাম বাট খুলতেই পারছি না। এই যে আমার বন্ধু নাফিসও চেষ্টা করে চলেছে সমানেই, বাট তালা তো কোনোভাবেই খুলছে না। তো অবশেষে কি আমরা তালাটা খুলতে পারলাম না কি না সেটা আপনারা জানতে পারবেন আমাদের ভিডিওর পরের অংশে, যেটা খুব শীঘ্রই আপলোড দেওয়া হবে। এবং আপনাদের কি মনে হয়, তালাটাকে আমরা খুলতে পেরেছি? আপনাদের এই মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে জানান। খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিডিওর পরের অংশে। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ।